ভাই যারা ফুটাইতেছেন হইছে আমরা বুঝতেছি আপনারা পারতেছেন এখন থামেন হ্যাঁ হ্যাঁ এখানে এক ভাই ফুটাইতেছে বারবার মনে হয় এইখানে পাশে কোথায় জানি কারা ফুটাই I'm oh, gonna go. তো রসুল্লাহ সাল্লা সাল্লাম হজরত আলী রাদি আল্লাহ তালুকে বললেন আমি রেশমের পোশাক রেশমের কাপড় তোমাকে পরিধান করার জন্য পাঠাইনি আমি তোমার কাছে এটা পাঠিয়েছি ঋতুশক্তি কহা খুমরন বাইনান নিসা তুমি এটা টুকরা টুকরা করে নারী সদস্য যারা আছে তাদেরকে ওরনা হিসাবে ব্যবহার করার জন্য দিবা এই জন্য এটা পাঠিয়েছি তো বুখারির বর্ণনা আস পাঁচ হাজার আটশো নম্বর হাদিসে হজরত আলী বলেন ফসাকুহা বাইনান নিসা আমি নারীদের মাঝে এটা ওরনা বানায়া বন্টন করে দিয়ে দিলাম মেয়েরা পরিধান করার জন্য এই হলো আপনার রেশমের পোশাক পুরুষের জন্য হারাম দুই নাম্বার পুরুষ নারীর পোশাক পরবে না তিন নাম্বার নারী পুরুষের পোশাক পরবে না বলিস না বলে নিষেধ করে দিছে এটা আজকে হ্যাঁ

তাগুদ ছেড়ে আরেক তাগুত ধরা বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে দাঁড়াবো এই জন্য আমরা তাগুত থেকে এখনো মুক্ত হতে পারি না খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলিম জাতির ভাগ্যের পরিবর্তন হতে পারে না এই জন্য ওইদিকে মুসলিম জাতি এগিয়ে যেতে হবে হ্যাঁ মুসলিম জাতি ওইদিকেই এগিয়ে যেতে হবে হ্যাঁ তো লাহান আর সাল্লাম ভাই যারা ফুটেই দেন হয়েছে আমরা বুঝতেছি আপনারা পারতেছেন এখন থামেন হ্যাঁ হ্যাঁ এখানে এক ভাই ফুটেইতেছে বারবার মনে হয় এইখানে পাশে কোথায় জানি কারা ফুটে সুরে আহজামের আটান্ন নম্বর আয়াত যারা আপনারা আপনি কোরানের অনুবাদ দেখে নেন সুরায় আহজাব আটান্ন নম্বর আয়াত সুরায় আহজাব আটান্ন সুরায় আহজাব আটান্ন পাপের বোঝা বহন করে কবরে যেতে হবে সুরায় আহজাব আটান্ন এখনই যারা আতশবাজি ফুটাচ্ছেন এখনই কোরানের বাংলা অনুবাদ থাকলে দেখেন সুরায় আহজাবের আটান্ন নম্বর আয়াতের অনুবাদটা এখনি দেখে নিতে পারেন কোন সুরা কত নম্বর আয়াত যারা আতসবাজি ফুটাচ্ছেন এখনই ঘরে বাংলা অনুবাদ থাকলে অনুবাদটা পরেন পরার পর সিদ্ধান্ত নেন ফুটাবেন কিনা সুরা আহজাবের আটান্ন নম্বর আয়াত